হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই স্টাডি উইথ পিয়ার নতুন একটি পর্বে। Stop dreaming, start doing. So তোমরা জানো আমাদের এখানে কিন্তু psc clerkship-এর জন্য বাংলা ডেসক্রিপটিভের প্রত্যেকটা ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। এর আগে প্রতিবেদন এবং সারাংশ লিখন নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। তো আজকে আমরা একটা মাইলস্টোন অ্যাচিভ করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা 35,000-এর একটা পরিবার হয়েছি। তো ধন্যবাদ অসংখ্য যারা তোমরা আমাদেরকে সাপোর্ট করো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। তো চলো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটি আমাদের একজন স্টুডেন্ট আমাদেরকে অনুরোধ করেছে যে সেই টপিক নিয়ে কিন্তু তোমাদের যে প্রতিবেদন আছে তো সেটা দেওয়ার জন্য। তো দয়াল রাজবংশী আমাদেরকে দুটো প্রতিবেদনের জন্য অনুরোধ করেছিল। একটা হচ্ছে হঠাৎ মেঘ ভাঙা জলে বানভাসি এবং আরেকটা হচ্ছে উত্তরবঙ্গের বন্যা। তো এই দুটোর মধ্যে আজকে আমি তোমাদেরকে করাবো উত্তরবঙ্গের বন্যা নিয়ে এবং পরবর্তী হঠাৎ মেঘ ভাঙা জলে বানভাসি এটাও আমি তোমাদেরকে করিয়ে দেবো কোনো না কোনো সময়। এবং তোমাদেরও যদি কোনো কিছু অনুরোধ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেটা নিয়েও গড়িয়ে দেওয়ার। তো চলো আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে একটাই মাত্র অনুরোধ করব তোমাদেরকে, তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা 40,000-এর যে মাইলস্টোন আছে সেটা অ্যাচিভ করতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকন প্রেস করে রাখবে। যদি তোমাদের কোনো কিছু পড়ার দরকার হয় তাহলে তোমরা আমাদের ওয়েবসাইট www.studywithpiya.com এটাকেও ভিজিট করতে পারো। তো সেক্ষেত্রে তোমরা এখানে গিয়ে সমস্ত কিছু পড়াশোনা করতে পারবে। তোমাদের যেটা আজকের টপিক রয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একখানি প্রতিবেদন লেখো। মার্কস থাকবে তোমাদের 15। তো প্রথমেই আমি তোমাদেরকে আগের দিন শিখিয়েছি যে প্রথমেই আমাদেরকে একটা অ্যাট্রাকটিভ শিরোনাম বা টাইটেল দিতে হবে। তো এখানে আমি কি লিখেছি, উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি। নেক্সট আমাদের যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে এখানে তোমরা লিখবে বিশেষ সংবাদদাতা। নেক্সট আমি শিলিগুড়ির নাম দিয়েছি কারণ এখানে উত্তরবঙ্গের কথা বলা হয়েছে। আজকে 20 তারিখ, তাই আমি এখানে 19শে অক্টোবর দিয়ে রেখেছি। তো এবার দেখো, সাম্প্রতিক ভয়াবহ বর্ষণে উত্তরবঙ্গের হিমালয় অঞ্চল এবং তীরবর্তী নিচু অঞ্চলে ব্যাপক বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটেছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় তা সবচেয়ে বেশি ভয়াবহ রূপ নিয়েছে। রাতারাতি শুরু হওয়া অতিবৃষ্টিতে নদীর উপরিভাষা দ্রুত বাড়লে বেশ কয়েকটি বাঁধ ভেঙে যায় এবং সড়ক সেতু ক্ষতিগ্রস্ত হয়। উপভূমি ও পাহাড়ি এলাকায় শতাধিক ভূমিধস রিপোর্ট হয়েছে। মৃত্যুর সংখ্যা দ্রুত বাড়ছে। সরকারি তথ্য অনুযায়ী জমায়েত 40 জনের বেশি মৃত পাওয়া গেছে।
জলপাইগুড়ি জেলায় প্রায় 15,000 ঘরবাড়ি জলের নিচে, প্রায় 14,000 হেক্টর অধিক কৃষিজমি ক্ষতিগ্রস্ত এবং প্রায় 16,000 গবাদি পশু প্রাণহানির ঘটনা এর মধ্যেই রয়েছে। এই বিপর্যয়ে শতাধিক নদী তীরবর্তী বাঁধ ও সড়ক ভেঙে গেছে, যা উদ্ধার ও যোগাযোগ চালনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন ইতিমধ্যেই উদ্ধার ও ত্রাণ কাজ শুরু করেছে। বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, ত্রাণ শিবির স্থাপন করা হয়েছে। এছাড়া ঐতিহ্যবাহী চা বাগান ও পর্যটন রুটও বিঘ্নিত হয়েছে। উদাহরণস্বরূপ, জলদাপাড়া ন্যাশনাল পার্কের পর্যটন কার্যক্রম সাময়িক বন্ধ ছিল। বন্যার পেছনে শুধু বৃষ্টি নয়, পরিবেশীয় অবক্ষয়, পাহাড় ধস ও নদীর খননও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা একটি পরিবর্তিত জলবায়ু ও দুর্যোগ প্রবণকৃত হিমালয় অঞ্চলের সতর্ক সংকেত। উত্তরবঙ্গের এই বন্যার অভিজ্ঞতা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, প্রাকৃতিক দুর্যোগ কখনোই শুধুই প্রাকৃতিক নয়, বরং মনুষ্য সংক্রান্ত বলবৎ উৎপাদনও রয়েছে এর মধ্যে। তাই শুধু রেস্কিউই নয়, দাতব্য প্রস্তুতি ও ঝুঁকি নিয়ন্ত্রণই ভবিষ্যতে এমন দুর্যোগ থেকে উত্তরণের মূল চাবিকাঠি। তো এই হয়ে গেল তোমাদের আজকের যে টপিকটা ছিল সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে, অর্থাৎ উত্তরবঙ্গের বন্যা নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা ছোট্ট কাজ করতে হবে, একটা লাইক করতে হবে, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করতে পারো, এবং তাছাড়াও আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এবং আমরা তোমাদেরকে জানিয়ে রাখি যে study with Piya একটা গ্রিন ইনিশিয়েটিভ নিয়েছে। আমাদের এই যে তোমরা এই মাত্র পড়লে প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে হচ্ছে, তো সেটারও একটা মূল কারণ হচ্ছে প্লাস্টিক, যেটা দূষণের জন্য কিন্তু আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং সেটা হচ্ছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো কেমনভাবে গরম পড়ছে। তো অবশ্যই তোমরা যদি চাও এটার জন্য উদ্যোগ নিতে পারো, যেটা আমরা অলরেডি নিয়েছি। তোমরা আমাদের ওয়েবসাইট www.misseco.in অবশ্যই একবার ভিজিট করো, যেখানে তোমরা রেগুলার জিনিসপত্র পেয়ে যাবে, যেগুলো তোমরা রেগুলার প্লাস্টিক বোতল ইউজ করছো, সেখানে আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু সাস্টেনেবল জিনিস চুজ করো। তোমরা আমাদের ব্যাম্বু বটল ট্রাই করতে পারো। এছাড়াও অনেক জিনিস আছে যেগুলো ট্রাই করার মতো, যেমন seed pen, seed pencil, plantable diary, এই ধরনের জিনিস। লেদারের জিনিসপত্র একটু ব্যবহার করা কম করো আমি বলবো, কারণ হচ্ছে সেগুলো তোমরা জানো কতটা ক্রুয়েলটির সঙ্গে করা হয়।
তো অবশ্যই একটুখানি যদি তোমরা ভিজিট করো ভালো লাগবে, এবং যদি কেউ ওখানের থেকে কিছু পারচেস করতে পারো, ওখানে এখন দিওয়ালি সেল চলছে, তো তোমরা সেটা করতে পারো। Thank you so much. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন আছে, টেলিগ্রাম গ্রুপ ওপেন আছে, যে কোনো একটাতে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করে যাও, একদম ফ্রি আছে, ওখানে প্রচুর ছেলে মেয়ে এখনও রয়েছে, তো তোমরাও জয়েন করতে পারো, ওখানে নিয়মিত আপডেট দিয়ে দেওয়া হয়। Thank you so much.